Just like a sunrise can't be denied, no. Just like a river will find the sea. Oh Allah, you're here and you're always there, and I know though without a doubt, with all is my prayer. सच की राह पे चला करो, दुख न किसी को दिया करो, जो दुनिया का मालिक है बस नाम उसी का लिया करो। अल्लाह ही अल्लाह, ठीक है ना? आवाज देना ठीक है ना? সবাই মহাব্বতে अल्लाह ही अल्लाह किया करो, इश्क नबी में जिया करो। जोरे अल्लाह ही अल्लाह, इश्क नबी में जिया करो, जो दुनिया का मालिक है बस नाम उसी का लिया करो। बोलो अल्लाह ही अल्लाह, जोरे जोरे अल्लाह ही। नेक का बदला जन्नत होगी, बुरे का बदला जहन्नम। क्या करना है, क्या कर रहे हो, क्या होगा आखिरी अंजाम। बुरे काम ना किया करो, इश्क नबी में जिया करो, जो दुनिया का मालिक है बस नाम उसी का लिया करो। बोलो अल्लाह ही अल्लाह, जोरे जोरे अल्लाह ही। हाँ, পাপের ভাগী কেউ হবে না, করো রবকে ভয়, নত শিরে সিজদা করে ঈমান করো সঞ্চয়, ঠিক না? আকিমু সালাতা যিকরি, হও খোদার ফানা, কার লাগিয়া এত কিছু গড়ছ স্বপ্নের দুনিয়া, দু চোখ বন্ধ হইলে পরে যাবে তোমায় ভুলিয়া, ঠিক না? হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, আস্তিক, নাস্তিক, যেই যেই ধর্মের অনুসারী হোক না কেন, একটা জিনিস মানে মৃত্যু আসবেই। এটা থেকে পলায়ন করার কোনো রাস্তা। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, আসবে তোমার কাছে মালাকুল মউত। আওয়াজ কম হইছে মানি না।
কি আলিপুর দক্ষিণ পাড়ায় কি মালাকুল মউত ঢুকে না মনে হয়? নাকি টাকা পয়সা দিলে কোনো ব্যবস্থা হয়, দুই চার পাঁচ বছর পান হায়া? মউত আসলে আর বাঁচার উপায় আছে? কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, আসবে তোমার ধারে মালাকুল মউত, মালাকুল মউত। আরে ঘোষণা দিয়েছেন আল্লাহ, ঠিক না? ঘোষণা দিয়েছেন আল্লাহ। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। কেউ শুয়ে রয় পথের পথে, কেউ বা আবার উঁচু ইমারতে। কেউ শুয়ে রয় পথের পথে, কেউ বা আবার উঁচু ইমারতে, ইমারতে। সবই ক্ষণিকেরই পথে চলা, ঠিক না? সবই ক্ষণিকেরই পথে চলা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর। আরে দো জাহানের সুখ চাও বটে, নবীজির নাতে গাও মহাবতে। সুবহানাল্লাহ বলে না? দো জাহানের সুখ চাও বটে, নবীজির নাতে গাও মহাবতে, মহাবতে। আরে সংকটে পাবে রাসূলুল্লাহ, ঠিক না? আরে সংকটে পাবে রাসূলুল্লাহ। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। মুঝে কুছ মিলে या ना मिले तो मदीना मिले, यानी ओ मूसा जिसको अल्लाह मिले।